জানেন, আমাদের সম্পর্কে একটা কথা বলা হয়, আমাদেরকে নিয়ে ব্যঙ্গ করে বিদ্রুপ করে অনেক সময় অনেকে বলে যে এরা বামপন্থী, এরা কমিউনিস্ট, এরা বড্ড কেতাবি কথা বলে, এরা বড় ওই বই পড়ে বইতে যা লেখা আছে সেই অনুযায়ী সবকিছুকে বিচার করতে যায়। তার বাইরে ভিয়েতনামে কবে কি হয়েছিল সেই মতো করে এরা দেশ চালাতে যায়, সেরকমভাবে সবকিছুকে দেখতে চায়। আপনারা সাক্ষী আছেন, এই বাংলার মাটি, ভারতের মাটি সাক্ষী আছে। ৭৭ সালের ২১শে জুন যেদিন বামপন্থী ফ্রন্ট সরকার, পৃথিবীর কোনো বইতে লেখা ছিল না, পৃথিবীতে মার্কস, লেনিন, এঙ্গেলস কেউ এরকম কোনো, সেরকম একটা দেশের মধ্যে একটা অঙ্গরাজ্যে কমিউনিস্ট পার্টি সরকার তৈরি করবে, তারপরে ৩ দশকের ওপর একটা কমিউনিস্ট পার্টি, একটা ক্যাপিটালিস্ট, একটা পুঁজি কমিউনিস্ট পার্টি ছেড়ে অনেকে চলে গেছেন, এটা সত্যি। তেমন আবার এটাও সত্যি, যখন আমাদের রাজ্যে বামফ্রন্ট সরকার ছিল, তৃণমূল ক্ষমতায় ছিল না, কংগ্রেস ক্ষমতায় ছিল না, ক্ষমতা থেকে বহু দূরে ছিল, বিজেপি তো ছিলই না, সেই সময় বহু মানুষ এমন আছেন যারা সেই সময় দাঁড়িয়েও তৃণমূল করেছেন, বিজেপি করেছেন কি কংগ্রেস করেছেন, সমর্থন করেছেন। আজকে এই মানুষগুলোর সাথে আমাদের হয়তো ৫টা বিষয়ে মত মেলে না, তারা বামফ্রন্ট সরকারের সময় আমাদের বিরোধী ছিলেন, তারা আজকে তৃণমূলে কোণঠাসা। এই নতুন নতুন করে সুসময়ে এই দেখছেন তো, সারা জীবন যারা এখানে তৃণমূল করেছে, একটা লোক ছিল সিপিএম করতো, ধর্ষণের অভিযোগে পার্টি থেকে তাড়ানো হয়েছিল, সে এখন তৃণমূলের নেতা হয়ে সে কলকাতা থেকে এসে এখানে বলে দিয়ে যায় তৃণমূলের কাকে পয়সা দিতে হবে কাকে পয়সা দেওয়া যাবে না। তো তৃণমূলের পুরোনো লোকেদের এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে ওদের অকাত। কিন্তু আমি যে কথাটা বলছি, যে আমাদের সরকারের সময়ও যে মানুষেরা তৃণমূলকে সমর্থন করেছেন, তৃণমূল এমনকি হয়তো কর্মীও ছিলেন তৃণমূলের, তারা আর যাই হোক না কেন, তাদের সাথে আমাদের হয়তো অন্য দুটো বিষয়ে মত মেলে না, কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, তারা আর যাই হোক না কেন, তারা কিন্তু সবসময় যে ক্ষমতার সঙ্গে থাকেন এমন নয়। না হলে তারা সেই দিনও আমাদের সরকারের সঙ্গে থাকতে পারতেন, তারা থাকেননি, তারা বিরোধী পক্ষে ছিলেন। তার মানে তাদের মধ্যে বিরোধী পক্ষে থাকার একটা ধক আছে, একটা সাহস আছে, একটা দম আছে। আজকে সেই রকম অনেক সৎ মানুষ তৃণমূলের মধ্যে কোণঠাসা, কেউ পাত্তা দেয় না। অন্য দল থেকে যাওয়া এখনকার সুদিনের মৌমাছিগুলো এখন তৃণমূলের মৌচাক থেকে মধু খাচ্ছে। খারাপ সময় যারা তৃণমূল করেছেন তারা তৃণমূলের মধ্যেও কোণঠাসা। সেই সমস্ত মানুষের কাছেও আমরা বলছি, যদি আপনারা মনে করেন আমাদের রাজ্যে আজকে যা হচ্ছে, আমাদের দেশে আজকে যা হচ্ছে ঠিক হচ্ছে না, তার পাল্টা আমাদের কথাগুলো সত্যি, আমাদের কথাগুলো ন্যায্য, তাহলে আপনাদেরকেও আমরা আমাদের পাশে চাই। আপনারা বিরোধী হিসেবে একসময় রাজনীতি করেছেন, আপনাদের সেদিনের সেই অভিজ্ঞতা, আপনাদের সেদিনের সেই দক্ষতা, তাও আমাদের অনেক কাজে লাগবে। যদি আপনাদেরকে আমরা আমাদের পাশে পাই, আমাদের জোর বাড়বে। আপনাদের সবাই।